আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আম, আহ, আজকে কোন বইটা রিভিউ দিবে?
আহ, গালিভারের ভ্রমণ কাহিনী।
ঠিক আছে, শুরু করো।
ল্যামুয়েল গালিভার চল্লিশ বছর বয়সী আহ, ভ্রমণ পিপাসু। তিনি ভ্রমণ করতে খুবই পছন্দ করতেন। তিনি জাহাজের ডাক্তার ছিলেন। তো তিনি অ্যান্টিলোপ জাহাজে করে হচ্ছে যে সমুদ্র যাত্রায় বেরিয়ে পড়েন, কিন্তু দক্ষিণ সাগর পার হতেই হচ্ছে যে ঝড়ের কবলে পড়েন, নৌকা ডুবে যায়। বহু কষ্টে তিনি তীরে গিয়ে পৌঁছান এবং সে সময় যিনি তখন মানে যখন তিনি তীরে পৌঁছান তখন হচ্ছে যে আকাশের সময় দেখে তার মনে হয় বোধহয় রাত আটটা বাজে। তারপর তিনি তার শরীর অসাড় হয়ে পড়ে, তিনি বেহুশ হয়ে যান। তারপরে সকাল যখন সকালবেলা তিনি যখন ঘুম থেকে ওঠেন তখন তিনি উঠতে পারছিলেন না। তিনি দেখেন তার হাত পা সবকিছু বাঁধা ছিল। তিনি চোখ খুলতেই হচ্ছে অবিশ্বাস্য কিছু দেখে ফেলেন, তার বিশ্বাসই হচ্ছিল না। তিনি ভাবছিলেন যে তিনি স্বপ্ন দেখেন। তিনি দেখছিলেন যে ছয় ইঞ্চির মানুষ, ছয় ইঞ্চির মানুষ হচ্ছে যে তাকে বেঁধে রেখেছে অনেকগুলো তার ইয়ার সাথে রশি দিয়ে। তারপর হচ্ছে যে একজন উঠে আসে, তার পা দিয়ে উঠে বুকে এসে তার সাথে কথা বলছিল, কিন্তু হচ্ছে যে গালিভার তার ভাষা বুঝতে পারছিল না। গালিভার যতগুলো ভাষা জানতো সে সব ভাষা দিয়ে তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু তারপরে সে ভাষা বুঝতে পারছিল না। তারপর হচ্ছে যে কিন্তু গালিভার শুনতে পারে লিলিপুট লিলিপুট। তারপর বুঝতে পারে যে হয়তো বা এই দেশটার নাম লিলিপুট। তারপরে গালিভারকে সেখান থেকে ধরে বেঁধে নিয়ে যাওয়া হয় তাদের রাজার কাছে। সেই রাজা অনেক ভালো ছিলেন। রাজা গালিভারকে থাকতে দিয়েছিলেন, আশ্রয় দিয়েছিলেন। এভাবে বহুদিন কেটে যায়। তারপর হচ্ছে যে রাজার হচ্ছে যে আরেকটা ওই লিলিপুট দিয়ে আরেকটা রাজ্য ছিল। তো হচ্ছে যে ওদের মধ্যে ঝগড়াবাজি ডিম খাওয়া নিয়ে প্রচলন ছিল যে রাজার দাদা থেকে শুরু করেছিল যে ছোট সাইড থেকে ডিমটা খেতে হবে, কিন্তু একদিন গালিভার ডিম খেতে গিয়ে হচ্ছে যে তার মানে মানে ওই রাজাটা আর কি, লিলিপুটের রাজাটা হচ্ছে যে ডিম খেতে গিয়ে ছোট সাইডে ডিম খেতে গিয়ে হাতে ব্যথা পেয়েছিল। তারপর দাদার প্রচলন করেছিল যে বড় সাইড থেকে ডিম খেতে হবে। এভাবে কিন্তু হচ্ছে যে বাকি যারা ছিল তারা মানতে চায়নি। এভাবেই লিলিপুটের রাজ্যটা ভাগ হয়ে যায়। তো আরেক যে রাজ্যের রাজা ছিলেন হচ্ছে যে উনি হচ্ছে যে এই রাজ্যে আক্রমণ চালানোর প্রস্তুতি নেয়। তো এই রাজা হচ্ছে যে মানে ওরা সবাই গালিভারকে দানব মানব বলে ডাকতো, হচ্ছে যে মানব পর্বত বলে ডাকতো, সরি মানব পর্বত বলে ডাকতো। তো গালিভারকে এসে বলে যে মানব পর্বত, আপনাকে আমাদের সাহায্য করতে হবে। তারপর গালিভার সাহায্য করেছিল তাদেরকে, কিন্তু হচ্ছে যে রাজা বলেছিল ওই রাজাকে ধরে আনতে, গালিভার সেটা করেনি। সেজন্য এই রাজা হচ্ছে যে গালিভারের উপর খুব রেগে গিয়েছিল। আর ওই রাজ্যে হচ্ছে যে আরো অনেকেই ছিল যারা গালিভারকে সহ্য করতে পারতো না, তারা রাজার নামে হচ্ছে যে গালিভারের কাছে ষড়যন্ত্র করেছিল আর কি, রাজার কাছে গালিভারের নামে। তারপর হচ্ছে যে রাজা কানভারি করেছিল গালিভারের বিরুদ্ধে। তারপর রাজা গালিভারের উপর অনেক হচ্ছে যে ক্ষুব্ধ ছিল। তারপর একদিন রাজার প্রাসাদে হচ্ছে যে আগুন লেগে যায় এবং গালিভার সমুদ্র থেকে পানি নিয়ে এসে তাদের হচ্ছে যে রাজার প্রাসাদে হচ্ছে যে পানি আগুন নেভানোর চেষ্টা করে এবং আগুন নিভে যায়। কিন্তু তারপর আরেক বিপদ হয়, সবাই বলতে থাকে যে আহ হচ্ছে যে গালিভার থুতু ছিটিয়ে তাদের রাজাকে অপমান করেছে, এইভাবে তাকে রাষ্ট্রদ্রোহী প্রমাণ করা হয়। তারপর গালিভার হচ্ছে যে অন্য রাজ্যে, অন্য যে রাজা ছিল তার কাছ থেকে আমন্ত্রণ পেয়েছিল ওই রাজ্যে যাওয়ার জন্য এবং গালিভার বুঝতে পেরেছিল, গালিভারের একজন সঙ্গী বলেছিল যে তার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করা হচ্ছে। তো গালিভার সেজন্য ওই রাজাকে বলে হচ্ছে যে আরেক রাজ্যে চলে যাওয়া ইয়া চলে যেতে চেয়েছিল এবং চলে গিয়েছিল। সেখানে গিয়ে সেখানকার রাজা অনেক ভালো ছিল, গালিভারের সাথে ওখানে থাকতে দিয়েছিল। ওখানে ও ওই রাজার কাছে সাহায্য চেয়েছিল গালিভার এবং বলেছিল তার জন্য নৌকা বানিয়ে দিতে। তো ওরা তার জন্য নৌকা বানিয়ে দেয় এবং হচ্ছে যে অনেকদিন সময় ছিল, যেহেতু ওরা লিলিপুট, ওদের অনেক কষ্ট করতে হয়েছে। তারপরে ওরা নৌকা তৈরি করে দিয়েছিল এবং গালিভার এভাবে ওখান থেকে লিলিপুটদের রাজ্য থেকে চলে আসে এবং তারপর চার বছর কেটে যায়। তারপর গালিভার আবার সমুদ্রযাত্রায় বের হয় এবং এবার গালিভার আবার বিপদে পড়ে এবং এসে দেখে যে ও যে জায়গায়, যে রাজ্যে এসেছে সেখানে একজনকে দেখে এবং তাকে দেখে সবাই পালাতে শুরু করে। গালিভার বুঝতে পারে না সবাই পালাচ্ছে কেন। তারপর সবাই চলে যায়, গালিভার তাদের ডাকতে থাকে কিন্তু গালিভার হচ্ছে তাদের সঙ্গে নৌকায় উঠতে পারে না। তারা গালিভারকে রেখে মানে জাহাজে উঠতে পারে না, গালিভারকে রেখে চলে যায়। গালিভার তারপর দেখে যে একজন হচ্ছে যে দানবকে দেখে এবং তারপর বুঝতে পারে যে সবাই পালায় কিভাবে। তারপর গালিভার তাদেরকে তার চোখে ফাঁকি দিয়ে হচ্ছে যে লুকায় থাকে এবং তারপর দেখতে পায় যে এক এক করে আরো অনেক দানব চলে আসছে। তারপর বুঝতে পারে যে ও দানবের দেশে এবার চলে এসেছে। তারপর হচ্ছে যে যে যাকে গালিভার প্রথম দেখেছিল সে একজন কৃষক ছিল। তারপরে গালিভার হচ্ছে যে সেই কৃষকের কাছে যায়, সে মানে কৃষক তাকে নিয়ে যায়। কৃষকের পরিবারে গালিভার থাক থাকতে শুরু করে, অনেক ভালোই ছিল ওখানে। কিন্তু তারপর কৃষক সমাজের যে প্রধান সে এসে যার বাসায় ছিল তাকে বলতে থাকে, কিছু একটা বলে এবং যে কৃষকের মেয়ে হচ্ছে যে সে তার সাথে গালিভারের খুব ভালো সম্পর্ক ছিল এবং সে গালিভারকে বলে, সে অনেক কাঁদতে থাকে এবং গালিভার দেখে বলে যে তুমি কাঁদছো কেন? তখন বলে যে আমাদের যিনি এসেছিল তিনি আমাদের কৃষক সমাজের প্রধান, তো উনি এসে বাবাকে বলে গেছে যে তোমাকে দেখে বিভিন্ন ধরনের খেলা দেখাবে, যেহেতু তুমি ছোট, তো এখন বাবা সেজন্য রাজিও হয়েছে, তোমাকে কালকে বাজারে নিয়ে যাবে খেলা দেখানোর জন্য। এবং হচ্ছে যে তারপর ওই কৃষক গালিভারকে ওই বাজারে নিয়ে যায়, খেলা দেখায় এবং ওকে অনেক অত্যাচার করতে থাকে, অনেক লোভী হয়ে যায় ধীরে ধীরে কৃষক। তারপর হচ্ছে যে ওকে একদিন রাজধানীতে নিয়ে যায়। তারপর ওখানে গিয়ে যে রানী হচ্ছে যে সে গালিভারকে পছন্দ করে এবং হচ্ছে যে তাকে রাজপ্রাসাদে নিয়ে আসে। তখন গালিভার আর্জি করে যে ওই মেয়েটাকে ওর সঙ্গে নিয়ে আসতে, কারণ ও অনেক ভালো বন্ধু, ও অনেক খেয়াল রাখে। তারপর গালিভার হচ্ছে যে ওই রাজপ্রাসাদে যায়, তারপর ওখানে থাকে রানীর সাথে, ওই মেয়েটার সাথে। ওখানে হচ্ছে যে অনেক মানে ভালোই থাকে, অনেক রানীর অনেক সেবা পায়। তারপর একদিন হচ্ছে যে গালিভারের অনেক শরীর খারাপ লাগছিল, কারণ প্রাসাদে থাকতে থাকতে তার দম বন্ধ হয়ে আসছিল, সে বাইরে যেতে চাচ্ছিল। তারপর রানী হচ্ছে যে তার ওকে অনেক ইয়ে করে হচ্ছে যে অনুমতি দেয় বাইরে বের হওয়ার জন্য। তারপর হচ্ছে যে রানী বাহিরে ওকে বের হতে দেয় ওই মেয়েটার সাথে। তারপর হচ্ছে যে ওই মেয়েটা ওকে নিয়ে বাহিরে আসে সমুদ্রের তীরে, ওকে বসতে দেয়। ওর জন্য একটা ঘরও তৈরি করে দেওয়া হয়েছিল এবং ওই ঘরে ও বসে বসেছিল। এখন ওই হচ্ছে যে ওখানে ছিল এবং ওর অনেক মানে খারাপ লাগছিল, বাইরে যেতে চাচ্ছিল, কিন্তু হচ্ছে যে ওই মেয়েটাকে যেতে দিচ্ছিল না। তারপরে ও অনেক জেদ করে বাইরে চলে এসেছিল এবং ওর যে ঘরটা ছিল ওই ঘরটাতে করে হচ্ছে যে ওই মেয়েটা ওকে নিয়ে যেত এক জায়গা থেকে আরেক জায়গায়। যেহেতু ওরা অনেক বড় ছিল তাই ওদের কাছে ওই ঘরটা কোনো ব্যাপার ছিল না। তারপর হচ্ছে যে গালিভার ওই ঘরের মধ্যে করে বসেছিল, জানালা দিয়ে বাইরের সব দৃশ্য দেখছিল। তো সেই সময় একটা ঈগল এসে ওকে তুলে নিয়ে যায় এবং ও বুঝতে পারছিল না যে কি হচ্ছিল। পরে ও বুঝতে পারে যে একটা ঈগল ওকে তুলে নিয়ে গেছে এবং সমুদ্রে ফেলে দিয়েছে। তখন ও বুঝতে পারলো যে হয়তো ওর পিছনে আরেকটা ঈগল ছিল যে হচ্ছে যে শিকারের জন্য ওদের মধ্যে লড়াই হয়েছে, যার ফলে ও সমুদ্রে পড়ে গিয়েছে। তারপর ও সমুদ্রে চিৎকার করতে থাকে, হচ্ছে যে আওয়াজ দিতে থাকে যাতে অন্য কেউ ছিল কিনা। তারপর একটা জাহাজ হচ্ছে যে গালিভারকে ওই বাড়িটা দেখতে পায় এবং ওই ঘরটা দেখতে পায় এবং ওকে ওখান থেকে বের করার চেষ্টা করছিল। তখন গালিভার বলছিল যে আমাকে বের করতে হবে না, শুধু ঘরটা টেনে তুললেই হবে। কিন্তু তখন ওই জাহাজের লোকরা বলছিল আমরা তোমাকে টেনে তুলবো কীভাবে, আমরা তো তোমার মতোই মানুষ। তখন গালিভার বুঝতে পারে যে সে দানবের দেশ থেকে অনেক দূরে চলে এসেছে, আমাদের দেশেই চলে এসেছে। তারপর অনেক কষ্টে হচ্ছে ঘরটার দরজা ভেঙে গালিভারকে বের করা হয়, ওকে উদ্ধার করা হয়। তারপরে হচ্ছে যে ওকে জাহাজে করে ও দেশে ফিরিয়ে নিয়ে যাওয়া হয় এবং ও পরে পরবর্তীতে এই ঘটনা ওর স্ত্রী বা পরিবার কারোর সাথে কাউকে বলেনি, তার কারণ ও জানতো কেউ বিশ্বাস করবে না। তো এটাই ছিল গালিভারের।
ভালো লেগেছে নিশ্চয়ই বইটা?
জি sir.
Thank you very much.